আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের recipe টা একটু অন্যরকম, দেখলে বুঝতে পারবেন। তো এখানে আমি তিন পিস ব্রেস্ট পিস নিয়েছি, এটাকে আমি ছুরির সাহায্যে চিড়ে চিড়ে দিয়েছি মাঝখান দিয়ে। তারপর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিলাম হাফ চামচ, আদা গুঁড়া দিয়ে দিলাম আর রসুন গুঁড়া দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচের মতো, হাফ চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা। তো আপনাদের কাছে যদি আদা রসুনের গুঁড়াটা না থাকে তাহলে এখানে আদা রসুনের পেস্টও দিতে পারেন, সমস্যা নেই। তারপর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি, হাফ টেবিল চামচের মতো সয়া সস আর হাফ চামচের মতো দিলাম টমেটো সস। এগুলাকে চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এখানে চার থেকে পাঁচ টেবিল চামচের মতো টক দই অ্যাড করেছি। টক দইটা দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। এই কাজটা কিন্তু ভালো করে করতে হবে। তো এখন আমি সবগুলা chicken দিয়ে দিব, একটা একটা করে দিয়ে ভালো করে এর ফাঁকগুলাতে মশলাটা একটু ঢুকিয়ে দিব। আমি কিন্তু এক এক করে সবগুলোই করে নিচ্ছি। আর আমি এই recipe টাতে লবণটা দিতে একটু ভুলে গেছিলাম, যার জন্য আমি লবণটা শেষে সবগুলা মাখানোর পর উপর থেকে দিয়ে দিব। উপর থেকে দিয়ে দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা দেওয়ার পর ভালো করে হাত দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালো করে মাখানোর পর আমি কিন্তু রান্নায় চলে যাব। এখন আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এই কাজটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে, না হলে কিন্তু টেস্ট ভালো আসবে না। তেলটা হালকা গরম হওয়ার পর কিন্তু আমি সবগুলা chicken দিয়ে দিব। চিকেনগুলো দেওয়ার পর পাঁচ থেকে ছয় মিনিট এক পাশটা রান্না হয়ে এলে আরেক পাশটা আমি উল্টে দিব। তো এখন আমি অপর পাশটা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু pauroti গুলোকে আমি ত্রিভুজ আকারে কেটে নিয়েছি, একটা pauroti কে মাঝখান দিয়ে কেটে নিয়েছি আর কি। তো অবশিষ্ট যে মশলাটা ছিল ওই মশলাটার মধ্যে pauroti গুলোকে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো pauroti কিন্তু চিকেন বারবিকিউর মশলাটা লাগিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু সবগুলাই হয়ে গেছে। এটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে, না জানি খেতে কতটা ভালো লাগবে। তারপরে এদিকে কিন্তু আমাদের chicken টা হয়ে এসেছে। এখন আমি এখানে কয়লা দিয়ে বারবিকিউর যে ফ্লেভারটা ওই ফ্লেভারটা নিয়ে আসবো। তার জন্য আমি এক পিস কয়লা আগুনের মধ্যে পুড়িয়ে আগুন জ্বালানো অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম।
আপনারা চাইলে উপর থেকে কিন্তু অল্প একটু সরিষার তেল অথবা সয়াবিন তেলও দিতে পারেন কয়লাটার মধ্যে, তাহলে কিন্তু আরো বেশি উঠবে ধোঁয়াটা। তো ফ্লেভারটা আনার জন্য পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে আমি অল্প একটু তেল দিয়ে একটা প্যানের মধ্যে পাউরুটিগুলোকে ভেজে নিব। সবগুলা কিন্তু আমি একভাবেই ভেজে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একদম ইজি একটা recipe. তো এই ধরনের সহজ এবং Unique recipe পেতে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিতে হবে। আর recipe ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না, এবং আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি মেম্বারদের সঙ্গেও শেয়ার করে দিবেন। recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করে তারপর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। বারবিকিউ খাওয়ার জন্য কিন্তু শীত গরম এগুলো লাগে না আমি মনে করি, তারপরেও শীতের সময় করলে একটু বেশি ভালো লাগে, শীতের আবহাওয়ার জন্য আর কি। তো আমি আজকে বাসায় কিভাবে এটা পরিবেশন করলাম বানানোর পর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। পাউরুটিগুলোকে দিয়ে পাশে লেবু আর chicken bbq এবং সসের সঙ্গে আমি এটাকে পরিবেশন করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।